নিচে ছয়টি শক্তিশালী ব্যবসার আইডিয়া দেওয়া হল। এক, ডিজিটাল মার্কেটিং এজেন্সি। বর্তমানে যে কোনো ব্যবসার অনলাইন উপস্থিতি অপরিহার্য, আর তাই ডিজিটাল মার্কেটিং একটি চাহিদাসম্পন্ন সেবা। এই ব্যবসায় আপনি বিভিন্ন কোম্পানির পণ্য বা সেবা অনলাইনে প্রচার করবেন। শুরুতে একটি ছোট টিম, একটি ল্যাপটপ, ভালো ইন্টারনেট সংযোগ এবং মার্কেটিং স্কিল থাকলেই শুরু করা যায়। আপনি social media management, S E O, content marketing, Google Ads, Facebook Ads ইত্যাদি সার্ভিস দিতে পারেন। ক্লায়েন্ট খোঁজার জন্য ফ্রিল্যান্সিং প্ল্যাটফর্ম বা লোকাল বিজনেস মালিকদের সাথে যোগাযোগ করতে পারেন। এই ব্যবসায় প্রফিট মার্জিন অনেক বেশি। একবার ক্লায়েন্ট পেলে দীর্ঘমেয়াদী চুক্তিতে পরিণত হতে পারে। প্রতিনিয়ত নতুন স্কিল শেখার মাধ্যমে আপনি নিজের সেবার মান বাড়াতে পারেন। দুই, অনলাইন কোর্স প্ল্যাটফর্ম। বর্তমান যুগে অনলাইন শিক্ষা অত্যন্ত জনপ্রিয়। আপনি যদি কোনো বিষয়ে দক্ষ হন, যেমন গ্রাফিক ডিজাইন, প্রোগ্রামিং, ভাষা শিক্ষা, ফটোগ্রাফি বা বিজনেস স্ট্র্যাটেজি, তাহলে অনলাইন কোর্স বানিয়ে বিক্রি করতে পারেন। উডেমি, স্কিলশেয়ার বা নিজের ওয়েবসাইটের মাধ্যমে কোর্স বিক্রি করা যায়। কোর্স একবার বানিয়ে আপলোড করলে সেটা থেকে বহু বছর প্যাসিভ ইনকাম আসতে পারে। আপনাকে অবশ্যই ভালো ক্যামেরা, মাইক্রোফোন এবং একটি স্পষ্ট ও শিক্ষামূলক উপস্থাপনা শৈলী গড়ে তুলতে হবে। মানুষের শেখার আগ্রহ বাড়ছে, তাই এই সেক্টরে চাহিদা বাড়ছেই। তিন, ফুড ডেলিভারি ক্লাউড কিচেন ব্যবসা। মানুষের রান্না করার সময় কমে যাচ্ছে, ফলে ঘরে খাবার ডেলিভারির চাহিদা বেড়েছে। আপনি একটি ছোট রান্নাঘর থেকে ক্লাউড কিচেন ব্যবসা শুরু করতে পারেন। এখানে রেস্টুরেন্ট না খুলেও শুধু রান্নার মাধ্যমে বিভিন্ন খাবার অনলাইন অর্ডারে ডেলিভারি দিতে পারবেন। ফুড পান্ডা, হাংরিনাকি, উবার it's ইত্যাদিতে রেজিস্ট্রেশন করে শুরু করা যায়। এই ব্যবসায় মূল পুঁজি লাগে রান্নার উপকরণ, প্যাকেজিং ও কুকিং স্পেসে।
গ্রাহকদের সন্তুষ্ট করতে হলে খাবারের গুণগত মান ও সময়মতো ডেলিভারি নিশ্চিত করতে হবে। ভবিষ্যতে নিজের ব্র্যান্ড তৈরি করেও অনেক বড় করা যায়। চার, ড্রপশিপিং ই কমার্স। ড্রপশিপিং হল এমন এক ব্যবসা যেখানে আপনি কোনো পণ্য স্টকে না রেখেও বিক্রি করতে পারেন। গ্রাহক আপনার ওয়েবসাইটে অর্ডার দিলে আপনি সরাসরি সাপ্লায়ারের কাছ থেকে অর্ডার করে কাস্টমারের কাছে পাঠিয়ে দেন। এতে স্টক রাখার ঝামেলা নেই। শপিফাই বা উকমার্স দিয়ে নিজের ই কমার্স সাইট বানিয়ে আলিএক্সপ্রেস, সিজে ড্রপশিপিং এর মতো সাপ্লায়ারদের সাথে কাজ করা যায়। সবচেয়ে গুরুত্বপূর্ণ হল প্রোডাক্ট রিসার্চ এবং ডিজিটাল মার্কেটিং। যদি ভালো পণ্য নির্বাচন ও সঠিকভাবে মার্কেটিং করতে পারেন, তবে মাসে লক্ষাধিক টাকা আয় করা সম্ভব। মূলত সময়, ধৈর্য এবং স্মার্ট ওয়ার্ক এই ব্যবসার মূল চাবিকাঠি। পাঁচ, ফ্রিল্যান্সিং সার্ভিস এজেন্সি। ফ্রিল্যান্সার হিসেবে কাজ করার পরিবর্তে আপনি একটি টিম গড়ে একটি এজেন্সি শুরু করতে পারেন। যেমন web design, mobile app development, video editing, graphic design, virtual assistance ইত্যাদি সেবা দিতে পারেন। ফাইভার, আপওয়ার্ক বা ফ্রিল্যান্সার ডট কম থেকে ক্লায়েন্ট পেয়ে টিমের মাধ্যমে কাজ সম্পন্ন করা যায়। এখানে আপনি নিজে কাজ না করেও অন্যদের কাজ দিয়ে প্রফিট মার্জিন রাখতে পারেন। ব্যবসার শুরুতে বিশ্বাসযোগ্যতা অর্জন করতে হবে। রিভিউ, প্রফেশনাল ওয়েবসাইট ও প্রমোশনাল কন্টেন্ট খুব কাজে আসে। নিয়মিত ভালো সেবা দিলে দীর্ঘমেয়াদী ক্লায়েন্ট পাওয়া যায়। এতে আপনার আয় হবে স্থায়ী এবং ব্যাপক। ছয়, অর্গানিক ও প্রিমিয়াম কৃষি পণ্য বিক্রি। মানুষ এখন স্বাস্থ্য সচেতন, তাই অর্গানিক বা প্রিমিয়াম কৃষি পণ্যের চাহিদা বাড়ছে। আপনি কৃষকের কাছ থেকে সরাসরি পণ্য কিনে অনলাইনে বা লোকাল মার্কেটে বিক্রি করতে পারেন। যেমন মধু, দেশি ডিম, গুঁড়া মশলা, চাল, ডাল, ফলমূল, সবজি ইত্যাদি। ব্র্যান্ডিং, ভালো প্যাকেজিং ও সোশ্যাল মিডিয়া মার্কেটিং এর মাধ্যমে এই ব্যবসা সহজেই জনপ্রিয় করা যায়।
শহর এলাকায় উচ্চবিত্ত গ্রাহকদের টার্গেট করলে বেশি প্রফিট পাওয়া যায়। আপনি চাইলে নিজের ছোট খামারও করতে পারেন। দীর্ঘমেয়াদে গ্রাহক বিশ্বস্ত হলে আয়ের পরিমাণ অনেক গুণ বেড়ে যাবে। প্রত্যেক ব্যবসার জন্য সময়, ধৈর্য ও সঠিক পরিকল্পনা জরুরি। আপনি যদি একটি সঠিক পথে নিয়মিত কাজ করেন, তাহলে এই ব্যবসাগুলো যে কাউকে সফল উদ্যোক্তায় পরিণত করতে পারে। চাই শুধু চেষ্টা, শেখার আগ্রহ এবং নিষ্ঠা।